আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেভাবে আমাদের সাথে সম্পৃক্ত সকলকে স্বাগত জানাচ্ছি পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কুরআন, পাওয়ার্ড বাই ফুলকলি। আমাদের গোল্ডেন স্পন্সর হালদা ভ্যালি, আমাদের সিলভার স্পন্সর SARM, আমাদের কো স্পন্সর ডায়মন্ড সিমেন্ট। সুপ্রিয় দর্শক, আমাদের রামাদানের এই প্রোগ্রামে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি আমাদের নৈসর্গিক পারিপার্শ্বিক যে সকল বিষয় রয়েছে আল কোরআন এবং আল হাদিসে, সে বিষয়ে বিজ্ঞান কি বলছে, আল কোরআন কি বলছে তা নিয়ে কথা বলবার জন্য। আজ আমরা যেই মৃত্তিকার উপরে দাঁড়িয়ে কথা বলি, আমাদের স্থিতি অবস্থিতি নির্দিষ্ট করি এবং যেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন বলে ঘোষণা দিয়েছেন, সেই মৃত্তিকা নিয়ে কথা বলবো। মৃত্তিকা দূষণ এবং এর সংরক্ষণ বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক তরুণ আলেমে দ্বীন ডক্টর মোহাম্মদ রেজাউল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরিবেশ বিজ্ঞানী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিভাগের বরেণ্য শিক্ষক প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুর রব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের দুজনকেই মৃত্তিকা দূষণ এবং সংরক্ষণ নিয়ে যে আলোচনা, স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, যেমন বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম মানব আদমকে সৃষ্টি করেছেন মাটি থেকে, এবং এই যে মানুষকে সৃষ্টির আগে একটা পৃথিবী তিনি সৃষ্টি করেছেন, তারও স্থিত অবস্থিতি মাটি, এবং মাটি দিয়ে মহাবিশ্বের বিস্তৃতি, মাটিতেই জীবের উৎপত্তি, এবং মাটি আমাদের ফসল ফলানোর, উদ্ভিদ জন্মানোর একমাত্র ভিত্তি। তো আমরা নানাভাবে এই যে মানবিক জীবনযাপন করছি বা প্রাণীজ বা উদ্ভিজ্জ জগতের সাথে আমাদের যে পরিচয়, তার টোটাল বেসমেন্ট ভিত্তি হলো মাটি। অথচ আমরা এমনই মানুষ যে আমরা আমাদের নানাবিধ লোভে ক্ষোভে অদক্ষতায় অজ্ঞানতায় সেই মাটিকে প্রতিনিয়ত দূষিত করে চলছি। ফলে জীবজগতের যেমন প্রাণী জগতের যেমন, তেমনি আমরাও নানাভাবে ক্ষতিগ্রস্ত করছি, বিঘ্নিত হচ্ছে আমাদের স্বাভাবিক জীবনযাত্রা। আমরা শুরুতেই যাব আজকের পরিবেশ বিজ্ঞানী প্রফেসর ডক্টর আব্দুর রব স্যার আপনার কাছে আমরা জানতে চাইব এই যে মৃত্তিকা আসলে বিষয়টা কি, কি দিয়ে গঠিত হয়, তারপরে আমরা যে মৃত্তিকাকে দূষণ করছি, দূষণ করার প্রক্রিয়াটা কি, আর এটার পরিণাম বা পরিণতি কিভাবে আমরা ভোগ করি।
ধন্যবাদ। মৃত্তিকা ইংলিশে সয়েল বলে, মাটি। এটা হলো কি ভূপৃষ্ঠের উপরে যে লুজ একটা উপাদান রয়েছে, একটা যৌগ উপাদান, যেখানের মধ্যে অর্গ্যানিক জৈব এবং ইনঅর্গ্যানিক অজৈব যেসব উপাদানগুলি রয়েছে তার সংমিশ্রণে তৈরি। এটা উদ্ভিদের মানে বৃদ্ধিতে, গ্রোথে সাহায্য করে। তো যেটা জৈব পদার্থ হলো কি অর্গ্যানিক, যেটা প্রাণী, কীটপতঙ্গ, এমনকি মানুষ, জীবজন্তু, এগুলো যখন মরে যায়, পচে যায়, সেগুলোকে বলে ডিকম্পোজড। তারপর রক্স যেগুলো আছে, শিলা, সেই শিলাগুলো ডিকম্পোজড অ্যান্ড ডিসইন্টিগ্রেটেড পার্টস হয়ে বালু হয়ে যায় এবং বালু অর্গ্যানিক ম্যাটার মিশ্রিত হয়ে যখন পানির সাথে মিশ্রিত হয় তখন সেগুলো হিউমাস তৈরি করে। এই হিউমাসটা হলো গিয়ে এমন একটা জৈব একটা উপাদান যা প্ল্যান্টের গ্রোথে সাহায্য করে। এখানের মধ্যে বাতাসও থাকে। তাইলে মৃত্তিকা বলতে আমরা বুঝবো যে জৈব অজৈব উপাদানাবলী মিশ্রিত, যেখানে কিছু পানি রয়েছে, যেখানে শিলার ভগ্নাবশেষ রয়েছে এবং গলা পচা প্রাণীজ উপাদান রয়েছে, এর সংমিশ্রণে বাতাসও সেখানে থাকে, যে একটা মোল্ড তৈরি হয়। এই মোল্ডের মধ্যে যদি কোনো আমরা বীজ বপন করি অথবা কোনো উদ্ভিদের জন্ম হয়, তা বিকশিত হয়, তা পুষ্টি লাভ করে এবং পরিণতির দিকে এগিয়ে যায়। এইটাই মৃত্তিকা। এটা ভূপৃষ্ঠের যেটা বেজমেন্ট রক্সের উপরেই তৈরি হয় এবং এগুলো সারা বিশ্বের যে জীবজগৎ, বায়োটা, প্রাণী, উদ্ভিদ, সেইগুলোর মানে বেড়ে উঠতে এইটাই আল্লাহর অপূর্ব সৃষ্টি। এখানের মধ্যে অর্গ্যানিক, ইনঅর্গ্যানিক সব উপাদানই থাকে।
সুবহানাল্লাহ। স্যার, তাহলে তো আমরা বুঝলাম যে মৃত্তিকা বিষয়টি কি, কিন্তু আমরা তো জানতে চাই যে কোন কোন উৎস থেকে মৃত্তিকা তৈরি হবে, কিভাবে আসে।
আচ্ছা, তো আমরা দেখি যে এই পৃথিবীর পৃষ্ঠ, যেগুলো সমুদ্রের তলদেশ বলেন আর উপরিভাগ বলেন, তো উপরিভাগ যে এই পৃথিবীর, সেগুলো বিভিন্ন ধরনের ভূমিরূপ দিয়ে তৈরি। কোথাও পর্বত, কোথাও পাহাড়, কোথাও উপত্যকা, অধিত্যকা, কোথাও সমভূমি, আবার কোথাও সমুদ্র উপকূলবর্তী সমভূমি বা বদ্বীপ, দ্বীপ, এভাবে অনেক ধরনের ভূমিরূপ রয়েছে, ল্যান্ড ফরমেশন। এই ভূমিরূপগুলো এক এক ধরনের মৃত্তিকার মানে উদ্ভবের কাজ করে। যেমন আমরা যদি মেরু অঞ্চলে দেখি, আর্কটিক রিজিয়ন, উত্তর মেরু, সেখানের মধ্যে তুন্দ্রা, তাইগা এরকম বনভূমি রয়েছে, আবার পর্বতেও বনভূমি রয়েছে। তো মৃত্তিকা উদ্ভব হয় শিলা যখন ডিসইন্টিগ্রেটেড বা খণ্ড চূর্ণ বিচূর্ণ হয়ে যায় তখন বালুর তৈরি হয়। বালু আর মৃত্তিকা এক নয়। বালুতে জৈব পদার্থ যখন মিশে পানি এবং বাতাসের সংমিশ্রণে এবং বৃক্ষের, আমরা আগেই বলেছি বৃক্ষের মানে বিস্তারে, গ্রোথে, প্রবৃদ্ধিতে সাহায্য করে, তখনই মৃত্তিকা। এই জন্য ফার্টাইল মৃত্তিকা সাধারণত নদী অববাহিকায়, ভ্যালিতে, উপত্যকায়, যেগুলো একটু নিচু এলাকা, যেখানে পানি থাকে, যেখানে গাছপালা উদ্ভিদ থাকে, প্রাণী থাকে, তখন জৈব অজৈবের সংমিশ্রণের সুবিধা হয়। আর পাহাড় গাত্রে অথবা মরুভূমি অঞ্চলে যেখানে শুধু বালু থাকে, জৈব পদার্থ, গাছপালা, বৃক্ষ রাজি সেখানে নেই, সেখানে মৃত্তিকা কম থাকে, সেগুলো বালি। আমরা ভুল করে ফেলি বালি আর মৃত্তিকা একই। বালি হলো কি চূর্ণ বিচূর্ণ শিলা, কিন্তু এগুলো প্ল্যান্ট অর্থাৎ বৃক্ষের বিস্তারে, গ্রোথে সাহায্য করে না। কিন্তু যখনই বালুর সঙ্গে উদ্ভিজ্জ অথবা প্রাণীজ অবশিষ্টাংশ মিশ্রিত হবে, ফার্টাইল হবে, উর্বর হবে এবং বৃক্ষের জীবনের বিকাশে সাহায্য করবে, তখনই তাকে আমরা মৃত্তিকা বা মাটি বলবো, সয়েল।
মৃত্তিকা বলছি।
আর ওইটা হলো কি স্যান্ড, স্যান্ড হলো কি চূর্ণ বিচূর্ণ বালু। তাহলে দেখা যাচ্ছে যে পাহাড়ের নিচে পাদদেশে, নদী অববাহিকায়, ডেল্টা বা আমাদের বাংলাদেশের মতো যে বদ্বীপ অঞ্চলে নিচু, যেখানে পানি থাকবে, যেখানে উদ্ভিদ এবং প্রাণীজ উপাদানগুলো সংমিশ্রণের সুযোগ রয়েছে, সেসব জায়গায় উর্বর মৃত্তিকা তৈরি হয়।
তাহলে আমরা স্যার যেটা বুঝলাম যে পাহাড়ের গায়ে বা পর্বতের গায়েও তো বৃক্ষ তৈরি হয়।
হ্যাঁ, মৃত্তিকা হয়, সেটা হয় খুব হালকা পাতলা, কারণ সেখানে রক্স অর্থাৎ শিলাগুলো বেরিয়ে আছে, সেখানে মৃত্তিকাগুলো ধুয়ে মুছে নিচে চলে যাচ্ছে বৃষ্টির সঙ্গে অথবা বাতাসের সময় হিমবাহের মাধ্যমে। এই জন্য পাহাড় গাত্রে দেখা যায় যে হয় আটকে থাকে, যেখানে কিছু গর্ত থাকে এবং সেখানেও গাছপালা উদ্ভিদ থাকে, সেইগুলো পচে, কিন্তু সেইগুলো তত কৃষিকাজের জন্য উপযোগী হয় না। হয় বৃক্ষটিক্ষ হয়, পাথরের ফাটল দিয়ে সেখানে জৈব পদার্থ মিশ্রিত হয়, কিন্তু অববাহিকা, উপত্যকা, অধিত্যকা, উপকূল, বদ্বীপ অঞ্চলে সেখানে ঠিক পুরো মৃত্তিকার স্তর থাকে। কৃষিকাজগুলো দেখবেন নদী অববাহিকায় হয়, ফ্লাড প্লেইন, প্লাবনভূমিতে হয়, ভ্যালিতে হয়, কিন্তু পাহাড় গাত্রে হয় না। আপনারা যদি কাশ্মীর এলাকায় যান, আমাদের হিল ট্র্যাক্টসে যান, ভ্যালিগুলোতে, Chengi valley, Sangu valley, Matamuhuri valley, লেবাননে আছে বেকা ভ্যালি, তারপর কাশ্মীরের কাশ্মীর ভ্যালি, ভ্যালি অফ কাশ্মীর, সেই অববাহিকায় সেগুলো হয়। কিন্তু পাহাড় গাত্রে বৃক্ষ বনভূমি হয় এবং সেখানেও জৈব অজৈব মিশ্রণ হয়, তবে কৃষিকাজের জন্য উপযুক্ত নয়।
সেভাবে উপযুক্ত হয় না। অনেক ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক, আমরা যে মাটি নিয়ে চলাচল করি, মাটির উপর থাকি, বসবাস করি, সেই মাটিরও অন্তর্নিহিত প্রকৃতির ভিন্ন ভিন্ন রূপ সম্পর্কে আমরা আমাদের স্যারের কাছ থেকে জানলাম। আমরা আরও জানবো আল কোরআন থেকে, হাদিস থেকে। তার আগে যাব ছোট্ট একটা বিরতিতে, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেট্রোল পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞান আল কোরআনে, পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের golden sponsor Halda Valley, silver sponsor SARM, co sponsor Diamond Cement. আমরা শুনছিলাম মৃত্তিকার পরিচয়, মৃত্তিকা গঠনের নানা স্তর, এবং এটাও জানছিলাম যে পৃথিবীতে আমরা মাটি বলতে যা বুঝি তার মধ্যেও বহুবিধ পার্থক্য রয়েছে, যেগুলো জন্মের কাজে ব্যবহৃত আর কিছু কিছু জন্মের কাজে ব্যবহৃত হয় না। আমরা তাকে বালু বলে জানি, কিন্তু আসলে এতদিন ধরে আমরা মৃত্তিকাই বলতাম। এই সুনির্দিষ্ট পার্থক্য জানবার পর আমরা যেতে চাই আল কোরআন এবং আল হাদিসের কাছে। আমাদের সাথে রয়েছেন ডক্টর রেজাউল হোসেন। আপনি জানতে চাই যে আল কোরআন আল হাদিস মৃত্তিকা বিষয়ে কি বক্তব্য পেশ করেছে?
শুক্রান, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন যে উপাদান দিয়ে, সেটার নামই তো মাটি। মাটি দিয়েই তো আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। এবং দেখুন কোরআন সূরা আরাফে 12 নম্বর আয়াত আল্লাহ তাআলা এই বিষয়টি এনেছেন এভাবে যে শয়তান সে যখন আল্লাহ তাআলা নির্দেশ পালন করলো না, আমরা এই ঘটনাটি কোরআন থেকে সবাই জানি যে আদম আলাইহিস সালামকে সিজদা করতে বলা হলো, কিন্তু সে সিজদা করলো না। তখন আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করলেন, মা মানাআকা আল্লা তাসজুদা, তোমাকে কে এই সিজদা করা থেকে নিষেধ করলো, কিসে নিষেধ করলো? ইজ আমারতুক, যখন তোমাকে এটা আদিষ্ট করা হলো, তখন সে কি উত্তর দিচ্ছে? আনা খায়রুম মিনহু, আমি তার চাইতে বেশি উৎকৃষ্ট। কারণ রিজনটাও শয়তান বলে দিচ্ছে, আল্লাহ তাআলা কোট করছেন, খলাকতানি মিন নার, আমি আগুন থেকে সৃষ্টি হয়েছি, অ খলাকতাহু মিন তিন, তাকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। তাহলে এখানে যে মাটি থেকে সৃষ্টি করা হযরত আদম আলাইহিস সালামকে এবং তার পরম্পরা আদি পিতা, আমরা এই পৃথিবীতে এসেছি, আমাদেরকেও সেই আদি মূল অর্থাৎ মাটি থেকেই তো সৃষ্টি করেছে, মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছে।
মাটির নির্যাস কোরআনের বিভিন্ন বলা হয়েছে।
অর্থাৎ রুট উৎসে খুঁজতে গেলে আমরা দেখব মাটি থেকেই মূলত সৃষ্টি। কোরআন আরেকটি আয়াতে এই সাক্ষ্য দিচ্ছে, সূরা তাহার 55 নম্বর আয়াত, যে আয়াতটির সাথে আমাদের জন্ম, যে আয়াতটির সাথে আমাদের মৃত্যুর একটি সম্পর্ক আছে। আল্লাহ তাআলা এই আয়াতে ঘোষণা করছেন, মিনহা খলাকনাকুম, ও ফিহা নুঈদুকুম ও মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মোহতারাম, আপনি জানেন কেউ যখন মারা যায়, আমরা যখন দাফন করি, কবরস্থ করি, তারপরে কিন্তু এই দোয়াটা পড়ে থাকি। এই আয়াত আল্লাহ তাআলা বলছেন, মানে এই আয়াতটি আমরা পড়ি দোয়া হিসাবে। আল্লাহ তাআলা বলছেন যে মিনহা খলাকনাকুম, এই মাটি থেকেই কিন্তু সৃষ্টি করা হয়েছে তোমাদেরকে।
তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে,
ও ফিহা নুঈদুকুম, আবার এই মাটিতেই তোমাদেরকে প্রথিত করা হবে, এবং সেখানেই তোমাদেরকে নিয়ে যাওয়া হবে, সেখানেই ফিরিয়ে দেওয়া হবে, এবং আবার সেখান থেকে তারাতান উখরা, আবার ওই মাটি থেকেই কিন্তু আবার পুনর্জীবিত করা হবে, আবার বের করা হবে।
প্রথিত করা হচ্ছে,
তাহলে আমরা আমাদের যে সৃষ্টির মূল আসল রুট যদি আমরা যাই, দেখতে পাই যে সেখানে আছে মাটি। আর এই মাটি, এটা স্যার যেটা বলছিলেন যে এই যে ভূপৃষ্ঠ, এই ভূপৃষ্ঠটা তো মাটি দিয়েই তো হয়েছে, আমরা তো মাটির উপরেই দাঁড়িয়ে আছি। এবং আমরা যে রিস্ক আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমরা রিস্ক যে অন্বেষণ করি সেটা কোথা থেকে? মাটি থেকে। কোরআনে কারীমে আল্লাহ তাআলা সূরা আল বাকারা 11 এবং 12 নম্বর আয়াতে বলছেন, এই যে মাটিতে আল্লাহ তাআলা আমাদেরকে রেখেছেন, আমাদের অস্তিত্ব টিকে রেখেছেন, মাটির উপরেই তো আমরা দাঁড়িয়ে থাকছি প্রতিনিয়ত। আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় যে লা তুফসিদু ফিল আরদ, পৃথিবীতে তোমরা বিপর্যয় সৃষ্টি করো না। এই যে ফাসাদ শব্দটি ব্যবহৃত হয়েছে, মুফাসসিরিনগণ বলছেন ভূপৃষ্ঠের উপরে আর্থ শব্দটি ব্যবহার হয়েছে। আর্থ, আর্থ মানে কি? পৃথিবী, জমিন, আর জমিনটা কি?
জমিন,
মাটির উপরে, তাই না? তো এখানে আল্লাহ তাআলা বলছেন কোনো ধরনের ফাসাদ সৃষ্টি না করার জন্য। আমরা এই আয়াতের ব্যাখ্যা অনেকেই জানি যে পৃথিবীতে মারামারি, কাটাকাটি, কলহ, ঝগড়া, যুদ্ধ ইত্যাদি থেকে নিষেধ করা হচ্ছে। এটা যেরকম তাফসীর কারকগণ বলছেন, অ্যাট the same time তারা এটাও বলছেন যে এই পৃথিবীতে অর্থাৎ মাটি কেন্দ্রিক, মৃত্তিকা কেন্দ্রিক কোনো ধরনের বিপর্যয় যেন আমরা না করি, এটাও একটা ফাসাদের মধ্যে অন্তর্ভুক্ত।
নিঃসন্দেহে নিঃসন্দেহে
এটির দলিল আমরা আরেকটি আয়াতে পাচ্ছি, যেটি কোরআনে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন এই আয়াতে, ওয়া ইযা তাওয়াল্লা সাআ ফিল আরদ লিইউফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারস ওয়ান নাসল ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন যখন তারা ফিরে যায় তখন তারা চেষ্টা করে, সাআ ফিল আরদ, কি চেষ্টা করে পৃথিবীতে, লিইউফসিদা ফিহা, তারা সেখানে বিপর্যয় সৃষ্টি করে।
বিপর্যয় সৃষ্টি করতে
এখানে মুফাসসিরিনগণ এই যে ফাসাদ শব্দটি ব্যবহৃত হয়েছে এই প্রসঙ্গে বলছেন যে এই ফাসাদ শুধুমাত্র হানাহানি, মারামারি, কাটাকাটি নয়, বরং এই জমিন যেটি, এটাকে বিপর্যয় সৃষ্টি করা, ক্ষতি করা, ধ্বংসের জন্য অপচেষ্টা করা। কারণ এই আয়াতটি মূলত নাজিল হয়েছে আসনান ইবনে শেরিক এর ব্যাপারে। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে islam গ্রহণ করলেন, ন মুসলিম। তিনি ইসলামের যে আহকামাতগুলি এখনো জানতে পারেননি পুরোপুরিভাবে। এ অবস্থায় যখন উনি ফিরছিলেন, ফেরার সময় অনেকগুলি কৃষিক্ষেত তিনি ধ্বংস করে দিয়েছিলেন, জমিনের অনেক ফসল তিনি ধ্বংস করে দিয়েছিলেন। তখন আল্লাহ তাআলা এই প্রসঙ্গে আয়াতটি নাজিল করে এটার সাথে লিয়ুফসিদা, এই ফাসাদ শব্দটি জোড়া লাগিয়ে দিয়েছেন। মুফাসসিরগণ বলছেন আল্লাহ তাআলা এই ফাসাদ শব্দটি আরেকটু যুক্ত করে দিয়ে বোঝাতে চাইছেন যে এই মাটির উপরে যেসব শস্য উৎপাদিত হয় এটা যেমনটা ক্ষতি করা যাবে না, আর যেই মাটিতে শস্য বা রিস্ক আল্লাহ তাআলা দেন সে মাটিরও ক্ষতি করা যাবে না, কোনো বিপর্যয় সৃষ্টি করা যাবে না। পাশাপাশিভাবে মুফাসসিররা এটাও বলছেন এটার ব্যাখ্যা হিসাবে। সুতরাং আমরা জানলাম যে যারা এই কাজটি করবেন, এই ধরনের মাটিকে নিয়ে যারা বিপর্যয় সৃষ্টি করবেন, যেটা আমরা দূষণ বলছি, এই দূষণ কাজটি করবেন, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে স্পষ্ট ঘোষণা দিয়েছেন। প্রিয় দর্শক, আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, আয়াতের শেষে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন না যারা এই ধরনের ফাসাদ সৃষ্টি করবে, অর্থাৎ মাটিকে নিয়ে যারা কোনো ধরনের দূষণ সৃষ্টি করবে, কোনো ধরনের বিপর্যয় সৃষ্টি করবে।
ফাসাদ
আর এই বিপর্যয়ের মুখোমুখি কিন্তু আমরা অনেকটা উপনীত হতে পেরেছি। এবং আমাদের আজকের বাস্তবতা হলো যে আমরা দেখি যে এই মাটিতে যে শস্য উৎপাদিত হয়, সেই শস্য বা যা ফল ফসল যেটা আমরা খেয়ে থাকি সেটার মধ্যে কি পরিমাণ দূষণ সৃষ্টি হয়েছে, এবং এটা মাটি থেকে শুরু হয়েছে বিভিন্ন রকমের রাসায়নিক বিভিন্ন মানে ব্যবহার করে এই মাটি, যেটার যে অর্গ্যানিক সার কথাটি বারবার যেটা বলবো যে অর্গ্যানিক, সে অর্গ্যানিক বিষয়টি কিন্তু এখন আমরা হারিয়ে ফেলছি এই ফাসাদ সৃষ্টি করার কারণে।
রয়েছে জিনিস ব্যবহার করার কারণে।
আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন কখনোই তাদেরকে ভালোবাসবেন না।
অনেক ধন্যবাদ ডক্টর রেজা। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের সৃষ্টির যে উপাদান এবং যেই জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবের উদ্ভিজ্জের জীবিকার ব্যবস্থা করেছেন, আমাদের অবহেলায়, অবজ্ঞা এবং আমাদের অদূরদর্শিতার কারণে আজ সেই মৃত্তিকা ভীষণ হুমকিগ্রস্ত। কিভাবে তা হুমকিগ্রস্ত তা শুনবো আমাদের আজকের অতিথি প্রফেসর ডক্টর আব্দুর রব স্যারের কাছে। তার আগে নিতে চাই ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের গোল্ডেন স্পন্সর হালদা ভ্যালি, আমাদের সিলভার স্পন্সর SARM আর আমাদের কো স্পন্সর ডায়মন্ড সিমেন্ট। আমরা শুনছিলাম আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কীভাবে মৃত্তিকার প্রসঙ্গ এনেছেন এবং সেটা শুনতে যে আমরা এটাও শুনেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন খুবই অপছন্দ করেন, ভালোবাসেন না এই মৃত্তিকার উপরিভাগে বা মৃত্তিকা সংক্রান্ত কোনো ধরনের বিশৃঙ্খলা যার মধ্যে রয়েছে দূষণ। আমরা যাচ্ছি আমাদের অতিথি প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুর রব স্যার, আপনার কাছে জানতে চাইব যে মৃত্তিকায় দূষণ ঘটবার প্রক্রিয়াগুলো কি কি আর পরিণতিগুলো কি কি, রক্ষা পাওয়ার উপায় কি?
ধন্যবাদ। আসলে মৃত্তিকার উপর মানুষের এবং প্রাণীর উদ্ভিদের জীবন অনেকটা নির্ভরশীল। আমাদের কৃষি, আমাদের খাবার জন্য যে ফলমূল সেগুলো বৃক্ষ থেকে পাই এবং বৃক্ষ মৃত্তিকা থেকে তার প্রাণরস যেগুলো নিউট্রিয়েন্টগুলো গ্রহণ করছে। প্রাণী বেঁচে থাকছে গাছপালার উপর। এবার যে ফুড চেইন, ফুড ওয়েব, সেটা মৃত্তিকার সাথে রিলেটেড। তো আসলে দূষণ যে শুধু মৃত্তিকার হচ্ছে না, বাতাসের হচ্ছে, পানির হচ্ছে, মৃত্তিকার তো হচ্ছেই। কৃষি থেকে বর্জ্য সব সয়েলের উপর চলে যাচ্ছে। আমরা যখন বৃক্ষ নিধন করছি তখন সয়েল ইরোশন হয়ে যাচ্ছে, ডিপ্লেশন হয়ে যাচ্ছে, যখন ওপেন হয়ে যাচ্ছে। এবং যেখানে থিন বা খুব হালকা লেয়ার মৃত্তিকার, সেগুলো কখনো কখনো বন্যার পানিতে, বৃষ্টির পানিতে ধুয়ে মুছে যাচ্ছে। এজন্য আমাদের কৃষির জন্য, আমাদের বৃক্ষরাজিকে বাঁচিয়ে রাখতে, এমনকি আমাদের যে বৈশ্বিক যে এটাকে বলে আবহাওয়া, জলবায়ুকে সুন্দর সুস্থ রাখার জন্য, মানুষের জন্য, প্রাণীর জন্য আমাদের মৃত্তিকা সংরক্ষণ, কনজারভেশন অফ সয়েল এসেনশিয়াল, এটাকে আমাদের রাখতে হবে। এবং সেগুলো করতে হলে যখন মানুষের বেশি বেশি পাওয়ার বাসনা, ভোগ, লোভ, তখন আমরা ওভার এক্সপ্লয়টেশন চালাই, বেশি বেশি সেখানের মধ্যে কৃষিকাজ করি। তার ফলশ্রুতিতে অনেক সময় দেখা যায় যে পানিগুলো শোষণ হয়ে যাচ্ছে, নিউট্রিয়েন্ট নিয়ে যাচ্ছে, এবং সেগুলো থেকে যে মৃত্তিকার বা সয়েলের যেসব নিউট্রিয়েন্ট সেগুলো শূন্য হয়ে যাচ্ছে, অনুর্বর হয়ে যাচ্ছে ভূমি, এবং গাছপালাও নিধন হয়ে যাচ্ছে। ঘাসের আস্তরণ দ্বারা আল্লাহ সেগুলো সংরক্ষণ করে সেগুলো উন্মুক্ত হয়ে যাচ্ছে। বাতাস তখন ফার্টাইল সয়েলগুলোকে নিয়ে যায়, পানি ধুয়ে মুছে নিয়ে যায় এবং সেগুলো বিষাক্ত হয়ে যায়। যেমন যে কৃষিক্ষেত্রে ব্যবহৃত ইনসেকটিসাইডস, পোকানাশক, তার কীটনাশক আর সিনথেটিক যে ফার্টিলাইজার, সেগুলো আমরা যখন দেই তখন যে মৃত্তিকার কোয়ালিটি, গুণাবলী নষ্ট হয়ে যায়। যদি এগুলো সংরক্ষণের জন্য বৈজ্ঞানিক পন্থায় সবচেয়ে অপটিমাম ওয়েতে আমরা ইউটিলাইজ করি, সায়েন্টিফিক ইউটিলাইজ করি, তাইলে মৃত্তিকার ক্ষয় রোধ করা যাবে। এর জন্য আমরা যে টেরেসিং করে আমরা তার পানিগুলোকে সংরক্ষণ করব, গাছপালা দিয়ে আমরা বৃষ্টির যেগুলো তোড় বা স্রোত সেগুলোকে আমরা মন্থর করে দেব, বন্যার স্রোতকে আমরা ডাইভার্ট করে দিতে পারবো, মন্থর করে দেব।
অনেক ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক, আমরা মৃত্তিকার যে ক্ষতি আমাদের মাধ্যমে হচ্ছে সেই ক্ষতি সংরক্ষণ, সেই ক্ষতি সারিয়ে তোলবার জন্য, মৃত্তিকাকে সংরক্ষণ করবার জন্য আমাদের স্বার্থে পদক্ষেপ নিব, গবেষণা করবো, এই ছিল আমাদের স্যারের কথা নির্যাস। আমরা যেতে চাই খুব অল্প সময় ডক্টর আপনার কাছে আল কোরআন হাদিস থেকে আমরা কি নির্দেশনা নিব এই ব্যাপারে,
জি, একেবারে সংক্ষেপে বলতে চাই, স্যার তো বলেই দিলেন যে আসলে আমরা যে এটাকে সয়েল পলিউশন মানে মৃত্তিকা দূষণ করছি, তার বড় দলিল হলো হচ্ছে জমি বা মাটি তার উর্বরতা হারিয়ে ফেলেছে। এটা হচ্ছে সবচেয়ে বড় অ্যালার্মিং। তো আল্লাহ তাআলা এই জমিনকে, মাটিকে কিন্তু উৎকৃষ্ট করে দিয়েছেন। কোরআন আল্লাহ তাআলা এটা বলেছেন সূরা আল আরাফের 58 নম্বর আয়াতে, ওয়াল বালাদুত তাইয়্যিবু ইয়াখরুজু নাবাতুহু বিইযনি রাব্বিহি। আল্লাহ তাআলা এই যে উৎকৃষ্ট শহর, এটি তার যে ফসল যে উৎপন্ন হয় এটা তারই নির্দেশে হয়, আল্লাহর নির্দেশেই হয়, এবং উৎকৃষ্ট ফসল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইশারাই হয়ে থাকে। এবং আল্লাহ তাআলা পরের মানে আয়াতের শেষে বলছেন, কাযালিকা নুসাররিফুল আয়াতি লিকাউমি ইয়াশকুরুন। এই যে আয়াতসমূহ ঘুরিয়ে ফিরে আল্লাহ তাআলা বর্ণনা করছেন যেন তারা কৃতজ্ঞ হতে পারে, শুকরিয়া আদায় করতে পারে। তাহলে এই যে আল্লাহ তাআলা আমাদেরকে মাটি থেকে রিস্ক দিচ্ছেন শুকরিয়া আদায় করার জন্য, বারবার বর্ণনা করছেন এবং বারবার আমাদেরকে মনে করিয়ে দিচ্ছেন যে শুকরিয়া আদায় করার জন্য, কিন্তু আমরা অকৃতজ্ঞের মতো আল্লাহর এই নিয়ামতকে যেটার উপর আমরা টিকে আছি, মোহতারাম আপনি জানেন যে মাটি যদি কোনো কারণে ধ্বংস হয়ে যায় তাহলে আমরা ধ্বংস হয়ে যাব, কোনো সন্দেহ নেই এতে। এই জন্য আমাদেরকে যেটা করা দরকার কোরআন এবং হাদিস থেকে, সেটা হচ্ছে আমাদের সতর্ক থাকা। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ওয়ালা তুলকু বিআইদিয়াকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরা নিজেরা কখনো ধ্বংসের দিকে যেও না, আমরা আমাদের ধ্বংসের জন্য কারণ হয়ে যাচ্ছি। সুতরাং আমাদেরকে এই রমাদানে আমরা যেন এই চেতনায় থাকি, যেন যেই মাটির উপরে আমরা টিকে আছি, যে মাটি থেকে আমাদেরকে আল্লাহ জন্ম দিয়েছেন, যে মাটিতে আমাদেরকে ফিরে যেতে হবে, সুতরাং আমরা যেন ওই মাটিকে নিয়ে কখনোই ক্ষতিগ্রস্ত না করি।
ক্ষতিগ্রস্ত না করি। অনেক ধন্যবাদ মোহতারাম, ধন্যবাদ আপনাকেও স্যার। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের এই আলোচনায় একটা সার সংক্ষেপ এইভাবে টানতে চাই যে আমরা আমাদের জীবনের জন্য, প্রকৃতির জন্য, প্রাণীর জন্য, জীবজগতের জন্য, উদ্ভিদের জন্য এই মাটিকে সংরক্ষণ করবো এবং সেটা করতে যে মাটির যে অংশ, মৃত্তিকার যে অংশ আসলে জীববৈচিত্র্য ধরে রাখে, উৎপাদন করে, তার কোনো ক্রমে যেন ক্ষতিগ্রস্ততার শিকার না হয় সেটা আমরা সর্বান্তকরণে চেষ্টা করবো। এবং আমাদের বাংলাদেশে আমরা যে কাজটি করি, আমরা অসংখ্য ইটের ভাটা তৈরি করি, সেখানে আমরা এই মৃত্তিকার জন্মানোর যেই অংশটুকু, যেটুকু আমাদের ফসল জন্মায়, আমাদের উদ্ভিদ জন্মায়, সেইটুকু নির্বিচারে, নির্বিবাদে, নির্বিঘ্নে মূর্খের মতো আমরা নষ্ট করি এবং সেই জায়গাতে আমরা উদ্ভিদ ধ্বংস করি জ্বালানি হিসেবে ব্যবহার করে এবং সেই উদ্ভিদের ধোঁয়া দিয়ে পরিবেশ দূষিত করি। আমরা মৃত্তিকা নষ্ট করি, উদ্ভিদ ধ্বংস করি, পরিবেশ নষ্ট করি, এমন একটা সর্বনাশা কাজ আমরা আমাদের নিজ হাতে করি। তো প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানের মাধ্যমে আমরা সকলের কাছে এই আবেদন রাখতে চাই যে আমাদের শিল্পায়ন একদম বিজ্ঞানসম্মত পদ্ধতিতে পরিবেশ বান্ধবভাবে গড়ে উঠুক, আমাদের নগরায়ণও সেভাবে হোক, কিন্তু আমাদের নিজেদের জন্য ক্ষতিগ্রস্ত না হতে হয়, সেক্ষেত্রে আমরা সবাই যেন সোচ্চার থাকি। মাহে রামাদান চলছে, রামাদানের এই শিক্ষা আমাদের মধ্যে আসুক যে অন্যকে, নিজেকে, জীবকে, প্রাণীকে রক্ষার জন্য আমরা আমাদের মৃত্তিকাকে সংরক্ষণ করব। আল্লাহ আমাদের বুঝবার এবং আমল করবার তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।